সোনা পিঠে খেয়ে নাও, পায়েস খেয়ে নাও। ব্যাস চলো আমার সোনা। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। আর আজকে সকালে টিফিনে বানাচ্ছি আলুর তরকারি আর কচুরি। তো এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি, এটা দেখিয়েই শুরু করলাম। তো সঙ্গে থাকো, আর সারাদিন কি করছি কি করব সবটাই শেয়ার করব। আপাতত ব্লগটা শুরু করলাম, দিনের শুরুটা শুরু হলো রান্নাঘরের থেকে। যাই হোক, সঙ্গে থাকো।
দাঁত ভেঙে গেছে, তাই জন্য খোঁচা লাগছে।
আচ্ছা দেখো, সকাল সকাল টিফিনে বানানো হচ্ছে হিঙের কচুরি আর আলুর তরকারি। এই যে দিদি সব বানাচ্ছে, দিদি আসলে অনেক রকমের খাওয়া দাওয়া হয়, দিদি সব রেডি করছে, তাই পুরটা রেডি করছে আর কি। আমার অনেক কাজ আছে, আমার ওইসব করলে তো আমার হবে না। রাত দিন তোর ওই পুচুকে নিয়ে আমার বসে থাকলে আমার চলবে না।
পাতলা করবো?
দিদি বেলে দিচ্ছে আর আমি ভাজবো আর কি। এই সকাল সকাল শীতের মরশুম ভালোই লাগে, গরম গরম। আচ্ছা, তেলটা খুব বেশি গরম হয়ে গেছে আমার আর কি, তাই এটা লাল হয়ে গেল। গ্যাসটা একটু কম করে দিই। ঠান্ডাও পড়েছে, ভীষণ ঠান্ডা। এটা খুবই গরম হয়ে গেছে, গ্যাস কমিয়ে দিয়েও লাল হয়ে যাচ্ছে।
ওটা রেখে দেবো তো ওইগুলো।
বলো আট মাস আগে। আচ্ছা, অমিতে খেতে দিয়ে দিলাম।
এবার মেয়ের টিফিনটা রেডি করছি, দিদি হেল্প করে দিচ্ছে বলে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে খুব। আগের তেলটা খুবই গরম হয়ে গেছিলো, আগের লুচিগুলোর সাথে ওয়েদার একদম। জামা কাপড় তো অন্য সময় রোদ না থাকলে হাওয়াতেও টেনে যায়, এখন তাও টানবে না।
বাবু খাবার ঠান্ডা হয়ে গেছে।
এবং বাবাকে খেতে বসতে বল, খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে। সত্যি তাই। মাম্মা মামা কিন্তু অনেক কাজ আছে, কিন্তু কোনো ঝামেলা করিস না, যা এখন ওদিকে যা, অনেক কাজ আছে আমার, সরে যা।
কলকাতাদের মরে মরে কামড়ে দেবে।
চল এ দাঁড়া, মাসি শাক বাচ্ছে, সর দেখিয়ে দি, মাসি শাক বাচ্ছে। আচ্ছা দেখো অমিত বাজার থেকে এসে গেছে, এই যে বেতো শাক দিদি বাচ্ছে, আর ইঁচড় রান্না করব, আর দেখি উচ্ছে আলু ভাজা, ডাল আর কি করি।
কচি কচি ডগা টগাই দিয়েছে শাকগুলো।
ও আর ডিমের কারি আজকে মেনু, ডাল ভাজা, শাক ভাজা, ইঁচড় আর ডিমের কারি রান্না হবে। তো চলো যাই হোক, টিফিনটা শেষ হলো, এবার দুপুরের রান্নাটা স্টার্ট করব। মাম্মাম শাক এই দেখো কি করছে, দেখো সোয়েটারের হাতাটা আমার এই করে, ও আর এখানে দেখো আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর এই যে ইঁচড় রান্না হবে, ইঁচড় এনেছে, আর উচ্ছে আলু ভাজা, ডাল আর ডিমের কারি করবো আর কি। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কি হচ্ছে কি করবো সবটাই শেয়ার করবো। আপাতত দেখি এবার ঘরে গিয়ে এখন ছোটুকে তুলবো, ছোটু স্নান করানো বাকি। দেখো পুচু আবার ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে, ঘুমাক। সেটাই।
কলকাতার অনেক বন্ধু আছে তো।
আচ্ছা ডিম আলু সিদ্ধ দিয়ে, এই দু ডিম আলু বলছি, শুধু ডিম সিদ্ধ দিলাম, বললাম ডিমের কারি করবো, এই যে ডিমটা সিদ্ধ দেওয়া হয়ে গেছে। আর এখানে ডালটাও প্রায় হয়ে এসেছে আর কি।
আলুটা সেদ্ধ করলি না প্রেসার কুকারে?
কিসে আলু সিদ্ধ কিসে দেবো?
ও ডিম কষা করলি।
ডিমের কারি খাবে বললো তো,
হ্যাঁ
নামটা বলে দে। আচ্ছা এই যে উচ্ছে আলু কাটা রেডি, আর এদিকে এই যে ইঁচড়ের আলু সবই কাটা কুটি একদম রেডি হয়ে গেছে। ফটাফট এবার রান্নাটা সেরে ফেলবো। শাকগুলো কাটা হচ্ছে, এখনো ধোয়া হয়নি।
যে ডালে ফোড়ন দিয়ে দিয়েছি, উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে। এবার শাকটা ধোয়ার পরে ইঁচড়টা করবো। এখনো ডিম ছোলা বাকি, ওই যে এখনো ডিম সিদ্ধ হয়ে বসে রয়েছে, ঠান্ডা হলে ছুলবো।
বেগুনটা ভালো করে ভাজা।
আচ্ছা, এই বেতো শাকটা ভাজবো, এই যে ভাজার জন্য বেগুনটা আগে ভেজে তুলে নেবো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চা তো কালকে হবে ওখানে।
এই যে শাকটা ধুয়ে একদম রেডি করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমি থাকবো বারোটা বাজলে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই জল ট্যাঙ্কির ওখানে।
তেল যা দিয়েছি ওটা হবে তো না, নাহলে পরে আর দিয়েছিলি মানে লাগবে না তো যা দিয়েছি।
না, আমি দিইনি। একটু কাঁচা লঙ্কা দে, একটু কাঁচা লঙ্কা দে।
তোর নাম্বারে তোর নাম্বারে ফোন করে নাম্বারটা আমার
আচ্ছা, কাল তোর তো কাটাকুটি দেখি ব্লকে, বাবা ভীষণ খারাপ তো কাটে।
ওর নাম্বারের থেকে
আমি শাক কুচাতে পারি না,
আমি তো বললাম কেটে দেবো, তুই তো বসছিলিস তাহলে
কোনো ইয়ে আছে,
আর দে না, সিদ্ধ হয়ে যাবে এখন।
দিতে হবে, দেখি এর ভেতরে আছে।
বলেই।
আচ্ছা, এই পাশে ডিমটা বসাবো। এই যে ডিমের লবণ হলুদ মাখানো রেডি, ডিমের পেঁয়াজ কাটা রেডি, এখানে ইঁচড় কাটা রেডি রয়েছে। এই যে মশলা, ইঁচড় আর ডিমের একই মশলা। যাই হোক, রান্নাটা হোক, তারপর তোমাদের সঙ্গে।
এরকম স্কিন অ্যালার্জি হয়।
আচ্ছা, দিদি এদিকে ইঁচড়টা বসাচ্ছে, আর এদিকে ডিমটা ভাজা হয়ে গেছে। আমি একটা একটা করে ডিমটা তুলে হেল্প করছি দিদিকে। এই খুন্তিটা নে দিদি, খুন্তিটা।
হুম, আমি খুঁজে পাচ্ছিলাম না বলে।
হ্যাঁ নে, এদিকে ইঁচড়টা বসানো রেডি। পাতাটা বঞ্চ এখানে রাখ, খুন্তিটা এখানে রাখ।
ওই যে আসছে বাবু।
আচ্ছা, দুপুরে মেনুটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেললাম। তো যাই হোক, ডাল ভাজা, শাক ভাজা আর ইঁচড়।
ডিমের কষা হয়ে গেছে, আবার সন্ধ্যের পরে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। আচ্ছা, এদিকে অমিত খাচ্ছে, এই যে মেয়ের খেতে দিয়ে দিয়েছে। কি ঠান্ডা দেখো, উফ, বিকেল বেলা কি বলবে, এখন চারটে চল্লিশ বাজে, মানে এত ঠান্ডা কি বলবো। যাই হোক, সতেরোই জানুয়ারির একটা বিকেল, তো এটা দেখে ব্লগটা শেষ করছি। অসম্ভব বাইরে ঠান্ডা, ঘরের থেকে তো মানে বাইরে বেরোতেই পারছি না। যাই হোক, ব্যালকনিতে দাঁড়িয়ে আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, এখানেই শেষ করলাম। তো আজকের ব্লগটা দেখে যদি ভালো লাগে কি করতে হবে, একটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর নতুন বন্ধু যারা আছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, কাল আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নতুন আর একটা ব্লগে। তো ব্লগটা এখানেই শেষ হলো। আমার গাছে দেখো একটা ছোট্ট জবা হয়েছে। যাই হোক, এত বাজে ওয়েদার, বাপরে বাপ কি ঠান্ডা।